বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট করে জানান, আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট করেন, আপনাদেরকে আমি ইনশাল্লাহ সাপোর্ট করব। তাড়াতাড়ি লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে পাশে থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আমি আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি সাপোর্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট করবো। কমেন্ট করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন বেশি বেশি করে লাইভটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ আমি সাপোর্ট করে আসবো। লাইক করেন, লাইক করেন।